যে এই সরকার থাকলে কোনো নির্বাচন হবে না। অসংখ্য সাংবাদিক তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন জীবনের ভয়ে। যে নির্বাচনটা ছিল কুত্তা মার্কা নির্বাচন, অর্থাৎ কেন্দ্রে শুধু কুকুর শুয়েছিল আর কেউ ছিল না। আঠেরোতে ওটা আবার আপনারা সবাই বেশিরভাগ বলতে পছন্দ করেন নিশিরাতের নির্বাচন, কোনো জনগণই যায়নি সে ভোট দিতে। তো একশো চুয়ান্ন জনকে বেআইনিভাবে আপনার ঘোষণা দিয়ে এমপি বানিয়ে দিয়েছে। শফিউল আলম প্রধান সাহেব এই কথাটা বলেছে, এটা বারবার আবার মনে পড়ে যে ওই নির্বাচনটা ছিল কুত্তা মার্কা নির্বাচন, অর্থাৎ কেন্দ্রে শুধু কুকুর শুয়েছিল আর কেউ ছিল না। বন্ধুগণ, আঠেরোতে ওটা আবার আপনারা সবাই বেশিরভাগ বলতে পছন্দ করেন নিশিরাতের নির্বাচন। এটা নতুন নতুন টার্ম আমরা এই সরকারের কাছ থেকে পাচ্ছি। নিশিরাতের নির্বাচন, কুত্তা মার্কা নির্বাচন, নির্বাচন ব্যবস্থাটাকে তারা একদম বেমালুম আপনার ধ্বংস করে দিয়েছে, প্রশ্ন করে দিয়েছে। দেখেন কীরকম অবস্থা দাঁড়িয়েছে যে আজকে নির্বাচনের অবস্থা কেমন। এই মেয়র ইলেকশন হচ্ছে, বেশিরভাগ সিটি কর্পোরেশনে আপনার বিরোধী দল কোনো প্রার্থী দিচ্ছে না। সিলেটের একজন অত্যন্ত জনপ্রিয় দুবার মেয়র হয়েছেন আরিফ, এবং তার সারা সিলেটের মানুষ তাকে আবারও মেয়র হিসেবে চায়। সেই আরিফ পর্যন্ত কালকে জনসভা করে বলেছে যে এই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না, কারণ নির্বাচন নির্বাচনই হবে না। তারা ব্লু প্রিন্ট করে ফেলেছে, এই নির্বাচনে যাওয়ার কোনো অর্থই হয় না, এটা অর্থই হবে। এবং সিলেটের মানুষ দেখেছেন আপনার, তার নাগরিকেরা তার চোখে পানি ফেলেছে, কেঁদেছে যে তাদের প্রিয় নেতা নির্বাচনে অংশ নিতে পারছেন না। এবং তিনি পরিষ্কার করে বলেছেন যে আমি মনে করি এই নির্বাচন অর্থহীন হবে এবং এই সরকারের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হবে না। সব জায়গায় একই অবস্থা বন্ধুগণ। আজকে প্রতিটি নির্বাচনই আজকে একই একটা অবস্থা থেকে নির্বাচন প্রতিষ্ঠানটাই, ব্যবস্থাটাই ধ্বংস করে দিয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে। এটাই হচ্ছে আপনার এই ধরনের কর্তৃত্ববাদী যারা, এই ধরনের ফ্যাসিবাদী যারা, তাদের একটা হাতিয়ার। নির্বাচনটা একটা টুল দেখাবে, নির্বাচন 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 দেখাবে, নির্বাচন কমিশন তারা কথা বলবে এবং আপনার নির্বাচন কমিশনের কমিশনাররা কথা বলবেন, নির্বাচন একটা দেখানোর চেষ্টা করবে, কিন্তু তারা পুরো নির্বাচনটাকে তাদের মতো করে করে নিয়ে যাবে। এই কারণেই আমরা খুব পরিষ্কার করে বলেছি, অত্যন্ত পরিষ্কার, স্পষ্ট, দৃঢ় উচ্চারণ, যে এই সরকার থাকলে কোনো নির্বাচন হবে না, হাসিনার সরকার থাকলে কোনো নির্বাচন হবে না। একটা নিরপেক্ষ, একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন হতে হবে। আপনারা দেখুন, এত কথা বলে তাদের নেতৃবর্গ, মন্ত্রী, আমি কারো নাম বলতে চাই না, আমি নাম বলতে চাই না।
তারা এত কথা বলেন যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চান। আজকে আমাদের মিডিয়া এখানে প্রায় চল্লিশটা বিয়াল্লিশটা মিডিয়া আছে, ইলেকট্রনিক চ্যানেল, আপনার প্রিন্টিং মিডিয়া আছে প্রায় একশোটা। এই সব মিডিয়া, বাংলাদেশে মিডিয়ার কোনো অভাব নেই, কিন্তু মিডিয়া কি কথা বলতে পারে? পারে না। কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রথম আলোর মতো একটা পত্রিকা, সেই পত্রিকার একজন সাংবাদিককে রাতের অন্ধকারে তুলে নিয়ে আসা হলো এবং তারপরে তার সম্পাদকের বিরুদ্ধে মামলা করা হলো। এটা নতুন না, এর আগে আমার দেশের পত্রিকা আমাদের মাহমুদুর মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাকে দেশত্যাগে বাধ্য করা হয়েছে। জাহিদ শফিক রহমান দেশত্যাগে বাধ্য হয়েছেন। অসংখ্য সাংবাদিক তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন জীবনের ভয়ে, প্রাণের ভয়ে। আজকে দিনকাল বন্ধ করে দিয়েছে। সাগর রুনির হত্যার এখন পর্যন্ত কোনো আপনার চার্জশিট দিতে পারে নাই আটানব্বই বার। তারপরও কি দুর্ভাগ্য আমাদের যে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দরা কথা বলেন না।